অসহ্য প্রতীক্ষার পর রাত ভোর হল। শনিবার এলো। স্যাম তার দোকান থেকে লীলার হোটেলে ফোন করল। লীলা জানালো সে কিছুক্ষণ আগে নাস্তা সেরেছে, তবে মিল্টন অ্যারবোগাস্টের সঙ্গে তার দেখা হয়নি। সম্ভবত সে আগে ভাগেই কাজে বেরিয়েছে। অ্যারবোগাস্ট আমার জন্য একটা মেসেজ রেখে গেছে, বলেছে আজ কোন সময় সে ফোন করবে, বলল লীলা। রুমে একা বসে বসে থেকে কি করবে, বলল স্যাম। তার চেয়ে আমার এখানে চলে এসো, আমরা লাঞ্চ করার পর হোটেলে খবর নিতে পারবো অ্যারবোগাস্ট ফোন করেছিল কি না, অথবা অপারেটরকে বলবো কোনো ফোন এলে কলটা আমার এখানে ট্রান্সফার করে দিতে। লীলা রাজি হলো। স্যাম স্বস্তির নিঃশ্বাস ফেলল। লীলা একা থাকবে এটা তার মনস্পুত নয়। একা থাকলে বোনের কথা ভেবে মেয়েটা আবার কেঁদে কেটে অস্থির হতে পারে। মেরিকে নিয়ে কোনো অশুভ চিন্তা মনে ঠাঁই দিতে চায় না স্যাম। কিন্তু অ্যারবোগাস্টের যুক্তিও একেবারে ঠেলে ফেলে দেওয়া সম্ভব হচ্ছে না। টাকাটা নেয়ার পর মেরি নিশ্চয়ই এখানে আসার প্ল্যান করেছিল। অবশ্য যদি সে সত্যি টাকাটা নিয়ে থাকে তাহলে। মেরি চোর, এ কথা ভাবলেই গা গুলিয়ে আসে স্যামের। তার মতো মেয়েকে কিছুতেই এই ভূমিকায় মেনে নেওয়া যায় না, কারণ ম্যারির স্বভাব চরিত্র সে ভালো করেই জানে। আসলেই কি সে মেরিকে ভালো করে জানে? নিজেকে প্রশ্ন করল স্যাম। কাল সারা রাত ম্যারিকে নিয়ে ভেবেছে সে। আবিষ্কার করেছে যতটা মনে করে তার চেয়ে অনেক কম জানে সে তার প্রেমিকা সম্পর্কে। আসলে ভাবল স্যাম, পরস্পরকে আমরা কতটুকুই বা চিনি, কতটুকুই বা জানি। মানুষের মন বোঝা বড় দায়। ওদের শহরের বুড়ো টমকিনসনের কথাই ধরা যাক। স্কুলের সুপারিনটেন্ডেন্ট ছিলেন সে, রোটারি ক্লাবের হোমরা চোমরা ব্যক্তি। কিন্তু সেই বুড়োই যে তার বউ এবং ষোলো বছরের মেয়েটাকে ঘর থেকে তাড়িয়ে দেবে তা কি ভেবেছিল? আর জুয়ারি মাইক ফিশার যে তার সমস্ত জীবনের সঞ্চিত সম্পদ প্রেসকাইটোরিয়ান অরফান হোমের এতিম শিশুদের জন্য দান করবে, কল্পনাও করেছিল কেউ?
জনের কর্মচারী বব সামারফিল্ড সৈন্যবাহিনীতে কাজ করার সময় পিস্তলের বাট দিয়ে তাদের পাদ্রির মাথা ফাটাতে গিয়েছিল। দীর্ঘ এক বছর ওর সঙ্গে কাজ করার পর সেদিন মাত্র ঘটনাটি জেনেছে সে। অথচ ববের মতো শান্ত, ভদ্র, নির্বিরোধী ছেলেরই হয় না। স্যাম দেখেছে বিশ বছর সুখে ঘর করার পর প্রৌঢ়া স্ত্রী তার স্বামী সংসার ছেড়ে ছেলের বয়সীদের হাত ধরে ভেগে গিয়েছে। দেখেছে অত্যন্ত সৎ বলে পরিচিত ব্যাংক কেরানিকে তহবিল তছরূপের দায়ে গ্রেফতার হতে। সুতরাং ভবিষ্যতে কে কি করবে না করবে তা কেউ বলতে পারে না। অতএব মেরি টাকা চুরি করলে করতেও পারে। হয়তো সে তার দেনা শোধ করার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল, তারপর নিজেকে আর সামলাতে পারেনি। স্যামের জন্যই হয়তো সে চুরি করেছে। ভেবেছে এখানে পৌঁছে টাকার ব্যাপারে একটি বিশ্বাসযোগ্য গল্প তাকে বানিয়ে বলবে, স্যাম ওটা বিশ্বাসও করবে। হয়তো মেরি চেয়েছিল এই টাকা নিয়ে তারা দুজন মিলে দূরে কোথাও চলে যাবে। টাকাটা যদি মেরি নিয়েই থাকে তাহলে এ কারণেই সে নিয়েছে। কিন্তু তারপরও প্রশ্ন থেকেই যায়, টাকা নিয়ে সে জনের সঙ্গে দেখা করলো না কেন? তুলসা থেকে সে আবার কোন দিকে গেল? তাহলে কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, নাকি কোনো বদলোকের পাল্লায়? না, আর ভাবতে পারছে না স্যাম। চিন্তাগুলো বারবার জট পাকিয়ে যাচ্ছে। দুদিন আগেও সে ভাবতে পারেনি মেরিকে নিয়ে এমন অবিশ্বাসের কথা ভাবতে হবে। লীলা যেন তার এই সন্দেহের ব্যাপারটা কিছুতেই টের না পায়, নিজেকে সতর্ক করল স্যাম। ফ্রেশ মুড নিয়ে লীলা ঢুকল স্যামের দোকানে। তাকে এখন উৎফুল্ল দেখাচ্ছে, লাইট ওয়েট স্যুটে লাগছে চমৎকার। বব সামারফিল্ডের সঙ্গে লীলার পরিচয় করিয়ে দিল স্যাম। তারপর লাঞ্চ করার জন্য বেরিয়ে পড়ল। খেতে খেতে লীলা অনিবার্যভাবে ম্যারি এবং মিল্টন অ্যারবোগাস্টের প্রসঙ্গ তুলল। অ্যারবোগাস্ট কোনো খবর পেল কি না এ নিয়ে বারবার প্রশ্ন করল স্যামকে।
সব প্রশ্নের সংক্ষিপ্ত জবাব দিল স্যাম। বেশি কথা বলল না, যদি মুখ ফসকে মেরি সম্পর্কে কোনো অপ্রীতিকর মন্তব্য বেরিয়ে আসে সেই ভয়ে। লাঞ্চ করে হোটেলে ঢুকল স্যাম। বিকেলের দিকে লীলার কোনো ফোন এলে সেটা তার দোকানের নাম্বারে ট্রান্সফার করার ব্যবস্থা করল। তারপর ফিরে এলো দোকানে। খদ্দের সামলালো বব। দোকানের পেছনের ঘরে বসে লীলার সঙ্গে কথা বলতে লাগলো স্যাম। মাঝে মাঝে অবশ্য দু একজন খদ্দেরের সঙ্গে কথা বলার জন্য ওকে উঠতে হলো, কিন্তু বব মোটামুটি ভালোই ম্যানেজ করলো সবকিছু। স্যামের সাহচর্যে ধীরে ধীরে সহজ হয়ে এলো লীলা। রেডিও খুলে গান শুনতে শুনতে তন্ময় হয়ে গেল সে। চমক ভাঙল জনের ডাকে। বার্টকের কনসার্টো ফর অর্কেস্ট্রা, তাই না? ঘরে ঢুকে জানতে চাইল সে। ওর দিকে তাকালো লীলা, হাসল। ঠিক ধরেছেন, আপনি দেখছি গান বাজনা সম্পর্কে অনেক খবর রাখেন। এতে অবাক হওয়ার কি আছে, এই বয়সটাই হাইফাই মিউজিক শোনার জন্যই তো। মফস্বলে বাস করি বলে গান বাজনা, শিল্পকলা, বই পড়া ইত্যাদির প্রতি আগ্রহ থাকবে না ভাবো কি করে? আমি এসব খুব পছন্দ করি এবং গান বাজনার জন্য প্রচুর সময়ও ব্যয় করি, বুঝলে? লীলা বলল, বুঝলাম। আপনি লোহা লক্করের ব্যবসা করলেও রসকসহীন নন। কিন্তু এদিকে তো চারটে বাজতে চলল, অথচ মিল্টন অ্যারবোগাস্টের এখনো কোনো খবর নেই। খবর হবে, ধৈর্য ধরো, সময় হলে সে ঠিকই খবর দেবে। কিন্তু আমি আর ধৈর্য ধরতে পারছি না, আমার খুব চিন্তা হচ্ছে। আপনি চব্বিশ ঘন্টা সময় দেওয়ার কথা বলেছেন, তারপর কিন্তু পুলিশে যাবেন কথা দিয়েছেন। অবশ্যই যাব, কিন্তু সেই চব্বিশ ঘন্টা শেষ হতে এখনো চার ঘন্টা বাকি। তবে আমার ধারণা এর মধ্যে অ্যারবোগাস্ট ফোন করবে। হয়তো করবে, কিন্তু স্যাম, সত্যি করে বলুন তো, আপনি আমার মতো নার্ভাস ফিল করছেন না?
করছি। আমিও বুঝতে পারছি না অ্যারবোগাস্ট ফোন করতে এত দেরি করছে কেন। এই এলাকায় চেক করার মতো খুব বেশি জায়গা নেই। রাতের খাবার খাওয়ার মধ্যে যদি সে কোনো খবর না দেয় তাহলে আমি চেম্বার্সের কাছে যাব। কে সে? চেম্বার্স, এখানকার শেরিফ। স্যাম, আমি। কথা শেষ করতে পারল না লীলা, তার আগেই স্টোরে ফোন বেজে উঠল। এক লাফে স্টোরে গিয়ে হাজির হলো স্যাম। বব সামারফিল্ড রিসিভার এগিয়ে দিয়ে বলল, আপনার ফোন। স্যাম কানে রিসিভার লাগাতে লাগলে লক্ষ্য করল লীলা ওর পিছু পিছু বেরিয়ে এসেছে ঘর থেকে। হ্যালো, স্যাম লুমিস বলছি। অ্যারবোগাস্ট, আপনারা বোধহয় আমার জন্য খুব চিন্তায় পড়ে গেছেন, না? অবশ্যই। লীলা এবং আমি সেই দুপুর থেকে এখানে বসে আছি আপনার ফোনের জন্য। কোনো খবর পেলেন? কয়েক সেকেন্ডের জন্য নীরবতা নেমে এলো। তারপর অ্যারবোগাস্ট বলল, বলার মতো এখনো কিছু জানতে পারিনি। তাহলে সারাদিন কি করলেন? কোথায় ছিলেন এতক্ষণ? কোথায় ছিলাম না বলুন, পুরো এলাকা চষে বেরিয়েছি। এখন আমি পাইনাসাস থেকে কথা বলছি। শহরের একেবারে শেষ প্রান্তে জায়গাটা, তাই না? মাঝের হাইওয়েটা দেখেছেন? হ্যাঁ, তবে আরেকটা রাস্তা নাকি আছে শুনলাম। ঠিকই শুনেছেন, পুরনো হাইওয়ে। তবে ওটা এখন আর কেউ ব্যবহার করে না। একেবারেই খারাপ রাস্তা, এমনকি কোনো ফিলিং স্টেশন পর্যন্ত নেই। কিন্তু এখানকার এক রেস্টুরেন্টে এক লোক আমাকে বলল ওই রাস্তায় নাকি একটা মোটেল আছে। ও হ্যাঁ হ্যাঁ, একটা পুরনো বাড়ি আছে বটে, কিন্তু ওটা এখনো চালু আছে কি না আমি জানি না। ওখানে গিয়ে আপনার কোনো লাভ হবে বলে মনে হয় না। ওটাই আমার লিস্টের শেষ জায়গা। যখন ফিরেই আসছি তখন একবার ঢু মেরেই যাই। আপনার ওদিকের খবর কি? মেয়েটার কি অবস্থা? গলা নামালো স্যাম। ও আমাকে পুলিশের কাছে যাওয়ার জন্য তাড়া দিচ্ছে। আমি ফিরে না আসা পর্যন্ত অপেক্ষা করুন না।
কতক্ষণ লাগবে আপনার আসতে? বড় জোর এক ঘন্টা, যদি ওই মোটেলে কিছু না পাই। একটু ইতস্তত করে অ্যারবোগাস্ট বলল, দেখুন, আমরা তো পরস্পরের সঙ্গে সমঝোতা করেই কাজে নেমেছি। আমি ফিরে আসা পর্যন্ত অনুগ্রহ করে অপেক্ষা করুন। তারপর দরকার হলে আমিও আপনাদের সঙ্গে পুলিশের কাছে যাব। একসঙ্গে কাজ করলে কাজটা আমাদের জন্য আরও সহজ হয়ে উঠবে। ঠিক আছে, আপনাকে এক ঘন্টা সময় দেয়া গেল, বলল স্যাম। আমরা দোকানেই আছি। রিসিভার রেখে ঘুরে দাঁড়ালো সে। কি বলল লোকটা? জিজ্ঞেস করল লীলা। কোনো খবর জোগাড় করতে পেরেছে নাকি পারেনি? না, পারেনি, তবে সে এখনো হাল ছাড়েনি, চেষ্টা চালিয়ে যাচ্ছে। আরও একটা জায়গায় ঢু মারবে বলল। মাত্র একটা জায়গা বাকি। হতাশ হইও না, হয়তো ওখান থেকেই সে কোনো খবর পেয়ে যেতে পারে। আর না হলে সে এক ঘন্টার মধ্যে ফিরে আসবে বলেছে। আমরা শেরিফের কাছে যাব। বেশ, আমরা অপেক্ষা করব, তবে এক ঘন্টার বেশি কিছুতেই নয়। পরবর্তী ঘন্টাটা যেন দুঃসহ যন্ত্রণার মধ্য দিয়ে কাটল। জনের ভাগ্য ভালো, শনিবারের সন্ধ্যাতেও দোকানে হঠাৎ করেই লোকজনের ভিড় বেড়ে গেল। কিন্তু কাজ করতে করতেও মনের মধ্যে একটা কাঁটা ঠিকই খচখচ করতে লাগলো। বারবার মন বলল, মেরির কোনো দুর্ঘটনা ঘটেছে। স্যাম! ঘুরে তাকালো স্যাম। লীলা ঘর থেকে বেরিয়ে এসেছে। হাত ঘড়ির দিকে নির্দেশ করল সে। স্যাম, এক ঘন্টা পার হয়ে গেছে। তাই তো, কিন্তু ওকে আর কয়েক মিনিট সময় দেয়া যায় না? তাছাড়া আমাকে দোকানও বন্ধ করতে হবে। ঠিক আছে, কিন্তু কয়েক মিনিটের চেয়ে বেশি কিছুতেই নয়। আপনি তো জানেন আমার মনের অবস্থা। জানি লীলা। লীলার নরম বাহুতে হাত রাখল স্যাম, চাপ দিল। হেসে বলল, অত চিন্তা করো না, ও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। কিন্তু মিল্টন অ্যারবোগাস্ট এলো না।
স্যাম এবং বব তাদের শেষ খদ্দেরটিকে বিদায় করল সাড়ে পাঁচটা নাগাদ। রেজিস্ট্রি চেক করল স্যাম। বব দোকানের শাটার নামালো, কিন্তু এখনও অ্যারবোগাস্টের কোনো পাত্তা নেই। আলো টালো নিভিয়ে সে যাওয়ার প্রস্তুত হচ্ছে। স্যাম দরজা বন্ধ করার জন্য এগিয়ে গেল। এখন, বলল লীলা, এখন চলুন যাই। আপনি যদি না যেতে চান তাহলে আমি। দাঁড়াও, বলল স্যাম, কথা বলো না, ফোন বাজছে। ঝাঁপিয়ে পড়ল সে ফোনের ওপর। হ্যালো, অ্যারবোগাস্ট বলছি। কোত্থেকে বলছেন? আপনি বলেছিলেন। কি বলেছিলাম ভুলে যান। অ্যারবোগাস্টের কণ্ঠ নিচু কিন্তু উত্তেজিত। আমার হাতে একদম সময় নেই, মোটেলের বাইরে দাঁড়িয়ে কথা বলছি। শুনুন, আপনার বান্ধবী এই হোটেলে ছিলেন গত শনিবার রাতে। মেরি? আপনি শিওর? একশো বার শিওর। আমি রেজিস্টার বই চেক করার সময় কৌশলে মিস মেরির হাতের লেখার সঙ্গে মিলিয়ে দেখেছি। জেন উইলসন নামে তিনি এখানে উঠেছিলেন ভুয়া একটা ঠিকানা দিয়ে। নাম দুটো হলেও হাতের লেখা এক। সন্দেহ নেই জেন উইলসনই আমাদের ম্যারি ক্রেন। তবে প্রমাণের জন্য রেজিস্ট্রি এন্ট্রি ফটোস্টেট করতে হলে আদালতের অনুমতি লাগবে। আর কি খবর জেনেছেন? গাড়ির বর্ণনা। যে গাড়িতে মিস মেরি এসেছিলেন তার বর্ণনা আমি জানি। মোটেলের মালিকও একই বর্ণনা দিচ্ছে। এত সব খবর জানলেন কি করে? লোকটাকে আমার ব্যাজ দেখাতেই কাজ হয়ে গেল। আর গাড়িটার কথা বলতেই সে কেমন উত্তেজিত হয়ে উঠল। নরমান বেটস নামের এই লোকটা কেমন টাইপের, আপনি চেনেন ওকে? না, চিনি না, নাম শুনেছি শুধু। লোকটা বলেছে শনিবার রাতে আপনার বান্ধবী তার মোটেলে আসে ছটার দিকে, অ্যাডভান্স টাকা পে করে দেয়। ওই দিন খুব বৃষ্টি হচ্ছিল। মিস মেরি একমাত্র কাস্টমার ছিলেন। তিনি নাকি পরদিন ভোরেই চলে যান। নরমান বেটস বলছে ঘুম থেকে উঠে সে নাকি মেরিকে দেখেইনি। এই লোক তার মাকে নিয়ে মোটেলের পেছনে একটা বাড়িতে থাকে। ও কি সত্যি কথা বলছে?
বুঝতে পারছি না ঠিক। মানে? লোকটাকে ভয় দেখিয়েছিলাম যে মেরির গাড়িটা চোরাই, ওটাকে নিয়ে গোলমাল হয়েছে। তার মুখ দিয়ে হঠাৎ অসাবধানে বেরিয়ে পড়ল যে সে মিস মেরিকে তার বাড়িতে দাওয়াত করে নিয়ে গিয়েছিল রাতের খাবার খেতে। ব্যাস, তারপর আর কিছুই সে জানে না। আমার সন্দেহ ওর মা বোধহয় কিছু জানে। আপনি তার সঙ্গে কথা বলেছেন? না, কিন্তু এখন কথা বলতে যাচ্ছি। তবে নরমান বেটস বারবার বলছে তার মা নাকি খুব অসুস্থ, কারো সঙ্গে দেখা করার মতো অবস্থা তার নেই। কিন্তু আমি ভদ্রমহিলাকে তার বেডরুমের জানালার পাশে বসে থাকতে দেখেছি। লোকটাকে বলেছি যে আমাকে যতই জোর করুক না কেন আমি তার মায়ের সঙ্গে দেখা করবই। কিন্তু জোর করে দেখা করা কি ঠিক হবে? দেখুন, আপনি আপনার প্রেমিকা খবর জানতে চান, তাই না? আর নরমান বেটসের সার্চ ওয়ারেন্ট সম্পর্কে কোনো ধারণা আছে বলে মনে হলো না। একটু ঝাড়ি দিতেই সে বাড়ির ভেতর সুরসুর করে ঢুকে পড়েছে। বলেছে তার মাকে রেডি হতে বলার জন্য যাচ্ছে সে। এই ফাঁকে আপনার কাছে ফোন করেছি, সুতরাং খবর জানতে চাইলে অপেক্ষা করুন। ওই তো লোকটা এদিকেই আসছে, তাহলে রাখলাম, কেমন? ফোন ছেড়ে দিল মিল্টন অ্যারবোগাস্ট। স্যাম সব কথা খুলে বলল লীলাকে। এখন একটু ভালো লাগছে? জানতে চাইল সে। হ্যাঁ, কিন্তু যদি জানতে পারতাম। জানব, কিছুক্ষণের মধ্যেই জানতে পারবো। আপাতত অপেক্ষা করা ছাড়া অন্য কোনো উপায় নেই।